ঢাকার উপকণ্ঠে Savar এবং দক্ষিণ Keraniganj দুই জায়গায় রাতে পরপর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যা স্থানীয়দের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করছে। Savar এ পাঁচ ঘন্টার ব্যবধানে দুটি বাসে আগুন দেওয়া হয়। শনিবার রাত সাড়ে এগারোটায় গেন্ডা এলাকায় ইউটার্নে শ্রমিকদের বহনকারী একটি বাসে আগুন লাগে। পরে রোববার ভোর সাড়ে তিনটার দিকে রাজফুলবাড়িয়া স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের আরেকটি বাসে তিনজন মোটরসাইকেল আরোহী এসে আগুন দিয়ে পালিয়ে যায়। ফায়ার সার্ভিস জানায়, দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রথম বাসটির আগুনের উৎস হিসেবে চালক জানান মশার কয়েল থেকে আগুন ছড়িয়েছে। তবে দ্বিতীয় ঘটনাটি স্পষ্ট অগ্নিসংযোগ বলে নিশ্চিত করেছে হাইওয়ে পুলিশ। Savar হাইওয়ে থানার ওসি সালেহ আহমেদ জানান, দুর্বৃত্তদের শনাক্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে দক্ষিণ Keraniganj থানার সামনে জব্দ করা একটি লেগুনা এবং রাজেন্দ্রপুর এলাকায় পার্কিং করা একটি বলাকা পরিবহনের গাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। হামলায় শাওন নামে এক হেলপার দগ্ধ হন। স্থানীয়রা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। পুলিশ বলছে, উভয় ঘটনার তদন্ত চলছে এবং আশপাশের এলাকায় অতিরিক্ত টহল জোরদার করা হয়েছে। এই ধারাবাহিক অগ্নিসংযোগে পরিবহন শ্রমিকরা আতঙ্কে এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে।